এই যে আমাদের আজ রাত্রেবেলা দেখো মাশরুম হবে। মাশরুমগুলো একটু গরম জলে ভাপিয়ে নেবো। আর মাশরুমের রান্নার জন্য আমি এই আনাজগুলো কেটেছি, দেখো ক্যাপসিকাম আর পেঁয়াজ আর টমেটো, একটু কাঁচা লঙ্কা, আর এখানে আদা রসুন পেস্ট করা আছে। প্রথমত মাশরুমগুলো একটু গরম জলে আমি ভাপিয়ে নিচ্ছি। কড়াই তেল দিয়েছি, দিয়ে এবারে চৌকো করে রাখা পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি।
মাশরুমগুলো জল ঝরিয়ে নিলাম ভাপিয়ে একটু। এখানে ক্যাপসিকাম আর পেঁয়াজ একটু ভাজা ভাজা মতো হোক। একটু নুন দিয়ে দিই। কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচিটা দিয়ে দিলাম। এবারে মাশরুমগুলো দিয়ে দেবো। মাশরুমগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো ওর সাথে। আদা রসুন বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
সামান্য মিষ্টিও দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিই। প্রথমে পেঁয়াজ একটু নুন দিয়েছিলাম, আরও একবার একটু নুন দিয়ে দেবো। মশলাগুলো ভালো করে নাড়তে হবে। দেখো মাশরুমগুলো দেখছো কত সুন্দর মাশরুমগুলো, দিয়ে ভাত খেতে হেব্বি লাগবে। ভাত, রুটি, পরোটা হেব্বি লাগবে খেতে। সামান্য একটু জল দেবো, কারণ মাশরুমে বেশি জল দিতে লাগে না। দেখো কত সুন্দর হয়েছে। দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দেখো আমার এইভাবে মাশরুম করলাম, করে দেখো মাশরুমটা কত সুন্দর হয়েছে দেখতে। মাশরুম হয়ে গেছে, সব রকম জিনিস সেদ্ধও হয়ে গেছে। এবার এই দিয়ে তোমরা ভাত, রুটি, পরোটা সব রকমই খেতে পারো। দেখো আমার মাশরুম থেকে তেলটা ছেড়ে এসেছে, হয়েও গেছে। সামান্য একটু গরম মশলা দিয়ে দেবো ওপর দিয়ে ছড়িয়ে।
দেখো মাশরুমটা কত সুন্দর খেতে হয়েছে, দেখতেও হয়েছে খুব সুন্দর। দেখো কত সুন্দর হয়েছে, দারুণ শুকনো শুকনো খুব সুন্দর। এটা তুমি ভাত দিয়ে, শুকনো ভাত দিয়ে খুব সুন্দর খেতে লাগবে। আর রুটি পরোটা দিয়ে তো মানে আরোই সুন্দর লাগবে খেতে। জাস্ট খুব সুন্দর দেখতেও হয়েছে। কিছুই উপকরণ দিলাম না, ঘরোয়া জিনিস। দেখো বন্ধুরা, আমার মাশরুমটা রেডি। দেখো আমার মাশরুমের রান্না কত সুন্দর তরকারিটা খেতে দেখতে হয়েছে, দেখো খুব সুন্দর দেখতে হয়েছে। এবার আমরা এটা খাওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা খাবো। রাতের খাবার যেহেতু আমরা রুটি খাবো এটা দিয়ে, এটা দিয়ে ভাত খেতেও খুব ভালো লাগবে। রাতে তো আজকে ভাত খাবো না, আজকে রুটিই খাবো। দেখি এবার কেমন খেতে হয়েছে।